নমস্কার, আমি ও আমার বন্ধু এই পর্বে এই পর্বে এখন কয়েকটি কবিতা পড়ব। আমার আজকের আমার বন্ধু দাদা অথচ বন্ধু, কবি দাদা, কবি বন্ধু ব্রতী মুখোপাধ্যায়। সেখান থেকে তার একটি বই থেকে আমি কবিতাটা পড়ব, মাটির নিচে জলের বেহালা বাজছে। মাটির নিচে জলের বেহালা বাজছে, এই বইটি থেকে আমি এখন কয়েকটি কবিতা পড়ব। কবিতাগুলি সংখ্যার দ্বারা চিহ্নিত, তাহলে বইটার যা নাম সেটাই প্রত্যেকটি কবিতার সাধারণ নাম হিসাবে বিবেচ্য। এক, কিচ্ছুই করতে হয় না। পোশাকের নিচে কবে থেকে লুকিয়ে রাখা খোস, পাঁজরা, পুঁজ, রক্ত, বাসি ঘা, যার যখন ইচ্ছে জাগে নিজে নিজেই দেখায়। আমার কিছু করতে হয় না। একটি একটি মিনার নিজের মনে ভেঙে পড়তে থাকে। কিংবদন্তি বলে কিছু নেই। কিভাবে যে মরলেন না বাঙালি বিদ্যাসাগর, বাঙালি ঋত্বিক, যখন কিংবদন্তি বলে কিছু সত্যিই নেই। এরা দুজন একমাত্র জীবিত আছেন, বাকি সব কিংবদন্তি মৃত। চার, অন্ধকার অস্ত্র হয়ে আড়াল করছে, কোন দিক ঘায়েল করবে জানি না। রাত্রিচর পাখিদের ঠোঁটে সুর নেই, নক্ষত্র একটি দুটি দেখা যায়, দেখা যায় না। একটিমাত্র কথা, অন্ধকারের সুযোগ যে কেউ নিতে পারে, নেয়।
পাঁচ, সারি সারি পাথর সাদা, তাদের কথায় নিমেষগুলি ব্যথার রঙে অবগাহন করে। যেসব বাতি জ্বলবেই না তার জন্যে শোকের শ্লোক লিখতে লিখতে দেখি মাটি ফুঁড়ে নতুন নতুন শ্যামল সূর্য তাদের মাথায় দুধ ঢালছে, তাদের মাথায় মায়ের চোখের জল। এক একটি চোখ অন্ধ হয় না কখনো। স্বপ্নকাহিনী নিজের হাতে লেখা নিমেষগুলি ব্যথার রঙে অবগাহন করে। আট নম্বর, সুপারিই দিই প্রতিদিন কার হাতে, আমাকেই খুন করে প্রতিদিন, কানে কানে কে কে বলে যায় কাজ হয়ে গেছে। সুপারি কিলার তার কাজ শেষ করে ফেলেছে। চোদ্দ নম্বর, কিছুই শিখিনি তাই বেশ আছে যারা মাঠে নামিয়েছে ঘোড়া যজ্ঞের নামে। কিছুই শিখিনি তাই বেশ আছে যারা মাঠে নামিয়েছে ঘোড়া যজ্ঞের নামে। বাতাস ডানায় চেপে হাহাস্বর, দেশদহন উৎসব একদিন। কিছুই শিখিনি তাই ঘোড়াদের ছোলা দানা দিই, খোরাকিও ভাড়া খাটে ছেলে মেয়ে বউ। তড়াগ শুকনো, ঘোড়াগুলি সটান দাঁড়ায় বুকে পা দিয়ে, তারপর সপ্তমেই জল দে না শুয়োর ছাওয়াল, জল নেই, চোখের জলও কি নেই, খুন এত হিম কেন তোর? যজ্ঞের হবি হয়ে অপবিত্র করি সবচেয়ে পুরনো আকাশ। কবি জীবনের তিক্ত অভিজ্ঞতা অনেকের সঙ্গেই মিলবে। চব্বিশ, সবাইকে ডাক দিয়ে সবার আগে উড়ে গেল পাখি।
পতঙ্গ উঠতে পারেনি, চেয়ে চেয়ে দেখল ডানায় ডানায় আগুন। হরিণদের দেখা গেল ছুটতে, পাশাপাশি বাঘ আর সিংহ। হাতিদেরও ছুটতে দেখা গেল মরিয়া। সবাই এলো নদীর কাছাকাছি, গনগনে বাতাস, নদীর বুক শূন্য। বনে বনে আগুন, আগুনের মা নেই, বাবা নেই, ভাই বোন ছেলে মেয়ে বউ অবধি নেই। আগুন লাগানো যায়, আগুন লাগানো সোজা। চোখের জল গোপন করে দাঁড়িয়ে রইল গাছ। সে জানে তাকে পুড়তেই হবে, তাই সে চোখের জল গোপন করে দাঁড়িয়ে রইল। সে জানে তাকে পুড়তেই হবে, পোড়াই তার নিয়তি। এই আমার আজকের বন্ধু কবির কবিতা পড়লাম। এবার এই সিরিজেই আমার কয়েকটি কবিতা পড়ব। চোখ, চোখ বিষয়ক। এক দুই তিন চার। চোখ থেকে জলে নেমে যায় সুন্দরের আদুল শরীর টুপটুপ। সেখানে ইলিশবতী শরীরের চিকন ছটায় জল জলে অরূপ উল্লাস। টিভির রঙিন পর্দা সামান্য করে তুলতে চায় সমুদ্রের মেধাবী শরীর। ভাষা তাকে যোগায় না রোমন্থন, মেধা আর চুপি চুপি জেগে ওঠা মত্ত কলরবে লোমকূপে ঢুকে গিয়ে এক্স রে প্লেটে ধোঁকা দিয়ে যায়। চোখ দুটি আত্মমগ্ন হলে পৃথিবীর ঘাম গন্ধ কাছে এসে বসে, তাকে রূপে কল্পে চেতনায় চুমি। গাল দুটি টিপে আবক্ষ জড়িয়ে অন্দরের সাধারণ ঢঙে খুব অনুপুঙ্খ গাই, সব রাগ তাল দিয়ে শরবত বানিয়ে। দুই। এই চোখ চোখের একটি আইসোটোপ। আইসোটোপ চোখটি শুধু দেখা নয়, না দেখারও পরিমাপ করে। পরীক্ষার প্রসূতি সদনে দিনরাত খোঁজা হচ্ছে বিকল্পেরও বিকল্প রূপ, যার কোনো রূপ রস আকৃতি ও আবেগ নাও থাকতে পারে, অথবা সেসব এক ভিন্নতর ভাষা, উচ্চারণ ও লিপি যার আবিষ্কারে একদিন হয়ে উঠবে জ্যোতিষ্ক লোকের প্রতিলিপি।
মানুষের মস্তিষ্কগুলি বিক্রি করে ঋণগ্রস্ত অসহায় প্রভু কর্জদায় মুক্ত হতে চায়। সেই বিকৃত মস্তিষ্ক নিয়ে তন্ত্রে তন্ত্রে সমন্বয় ঘটবে কেমনে? তাই অনিবার্য হয়ে উঠছে মস্তিষ্কের বিকল্প মস্তিষ্কেরই একটি আইসোটোপ। কেবল ঘুমের ভাষা নিয়ে ভাবনা চিন্তা আশু প্রয়োজন। তিন নম্বর, চোখ সিঁড়ি ময়দানে ঘুরছে এই আধা শহরের আধা পিচ ভ্যানিটি খাঁজে। আলো দুধ আলতা মাখা ভ্রম মানসীরা আদল পেয়েছে, তারা চোখও পেয়েছে, কিন্তু চোখের সুইচ অফ তাদের। তারা হয়তো জানে না, অথবা নিষ্ক্রিয় চোখে না দেখা জগতে তারা বিহঙ্গ সুখে মগ্ন আছে। প্রাণ প্রতিষ্ঠার মন্ত্র ভেঙে জল করে বানানো মঞ্জিলে জন্ম নেবে দৃষ্টিবোধ। তা থেকে প্রথম মুক্তোর কণা পাওয়া যাবে। অশ্রুবিন্দু স্বাদে নোনতা, গন্ধে প্রেম, স্পর্শে বড় পিছল পাথর। চোখ সিঁড়ি কোন দিকে যাবে? উপরে ভূলক্ষীণ লোকে, নাকি নিচে কেন্দ্রবিন্দু এক সমান্তরাল কোনো সিঁড়ির প্রস্তাব প্রতিলোমে সাড়া ফেলতে পারে? চার নম্বর, প্রলয়ে সমুদ্র ভেঙে টুকরো টুকরো আরশি পুকুর, তাতে দুটি চোখের ছায়া সম্পূর্ণ ধরে না। অন্য দুটি চোখ সেইখানে আসতে চেয়ে আকাশ বিলাসী সাময়িক। এক অন্তহীন চোখের প্রতিভা পৃথিবীর প্রান্ততক গ্রাস করে বসে আছে অনাকৃতি আরাম চেয়ারে। আমন্ত্রণ জানিয়ে তাকে ডেকে এনে কলাশিল্প ব্যাখ্যার অনুরোধ করি। তিনি মাটি ও বালির মধ্যে প্রভেদ ঘোচাতে ব্ল্যাকবোর্ডে তালিকা দেখান। সেই তালিকা বিন্যাসে কেউ কটু গন্ধ পেলে চোখের সমুদ্র নেমে আপাদ মস্তক স্নানে পরিশ্রুত হন। রঙিন চশমা দিয়ে চোখ ঢেকে রেখে জ্যোতিষ্ক লোকের রেল রুদ্ধ করলে সমুদ্র সন্ধানে পথ বেঁকে চুরে বিস্মৃতির মেদে বাড়ে মাংসের প্রলেপ। কেবল চোখের ভাষা শিখতে পড়তে শিখতে চাই অনন্ত জীবন।
চোখ সিরিজে আর একটি কবিতা আছে, পাঁচ নম্বর। দিঘি চোখ যেতে যেতে ডাক দিয়ে যায়। দেওয়াল ইটের ভাষা রক্ত সাম্পানের রতি চেনে না বলেই লণ্ঠন অন্ধকারে ঘোরে। ডাক দেয় গতিময় তরঙ্গের দীর্ঘায়িত রবহীন গান। যাত্রাপথে শুরু হবে বলে জিন্সভদ্র মানুষেরা পিঙ্গলের আস্তানায় যায়। গিয়ে দেখে আপেল কীটের মুখে মিলে যাচ্ছে স্বদেশের মানচিত্রে উরুক্কু ধ্বজা। শুধু যেতে হবে। মধ্যপথে কৈলাস মানস জিজ্ঞাসা বিজ্ঞের মতো কিছু মন্ত্র আওড়ায়। দিঘি চোখ ঠোঁট হয়ে যায়, ঠোঁটের দুপ্রান্ত বেয়ে নেমে আসে ফাজিল বিনয়। বিনয়ের গাঢ় স্রোতে ঐকার ভেসে যায় মুখবন্ধ খাম। নমস্কার, আমি ও আমার বন্ধু এই পর্বে কবিতা পাঠ করলাম। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়।